দেখো বন্ধুরা, আজকে আমি মাছ এনেছি। সকালবেলা বাজার গেছিলাম ফুল আনতে, এখানে মাছ পেয়েছি। প্রায় আমরা চার মাস পর মাছ খাচ্ছি না রে, চার মাস পর মাছ খাচ্ছি। একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, আর এখানে একটা রুই মাছ নিয়েছি, আশি টাকা নিয়েছি। আর এখানে মাছের ডিমও পেয়েছি, মাছের ডিমও নিয়ে এসেছি, কুড়ি টাকার মাছের ডিম নিয়ে এসেছি। হুম, আজকে এতদিন পর মানে সকালবেলা আমি অ্যাকচুয়ালি বাজার যাওয়ার আমার হয় না, মানে সকালবেলা কাজ থাকে তো ঘরে, প্লাস মেয়ে থাকে না। এবার মেয়ে ছিল ঘরে, আমি মেয়েকে বলে নিয়ে গেলাম। আর সব থেকে বড় কথা, আমার ফুল, ঠাকুরের ফুল দরকার, যেটা আমি কালকে গেছিলাম পাইনি, তার জন্য আজকে সকালে বাজার যাওয়া ঠাকুরের ফুলটা আনার জন্য। আর এরকম মাছ পেয়েছি আজকে বাজারে। আমি প্রচুর মাছ দেখেছি, মানে পুঁটি মাছ, মৌরালা মাছ, সচরাচর এইসব মাছ এখানে পাওয়া যায় না, এখানে একটু সামুদ্রিক মাছ পাওয়া যায়, কিন্তু আমি আজকে প্রচুর মাছ দেখেছি। তো চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছগুলো এটা এই চিংড়ি মাছটা হচ্ছে চারশো আশি টাকা কেজি। দিয়ে আমি একশো গ্রাম মাছ নিয়েছি, আমি বেশি নিইনি, একশো গ্রাম নিয়েছি। একশো গ্রামে এই কটা মাছ হয়েছে। আমাদের মা মেয়ে দুজনে একশো গ্রাম অনেক মাছ। আর এত মাছ নিয়েছি, অন্তত আমরা এই চার দিন আমরা মাছ খাবো। মানে প্রায় আমরা বিগত চার মাস পর মাছ চোখে দেখলাম, বা খাইনি এখনও, খাবো। হ্যাঁ, তো এই মাছ পেলাম, নিয়ে এলাম, খুব খুশি লাগছে, খুব ভালো লাগছে। মাছের ডিমও পেয়েছি, মেয়েটা মাছের ডিম খেতে ভালোবাসে, তো পেয়েছি, পেলাম, নিয়ে এলাম। এখন মনে হচ্ছে একটা যদি ফ্রিজ থাকতো ভালো হতো, অনেক অনেক মাছ হয়ে গেছে। যাই হোক, আমাকে মাছগুলো ভেজে গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। মাছ, চিংড়ি মাছগুলো ওরা মাছ ক্লিন করে দেবে বলছিল, তো আমি বললাম মাছ ক্লিন করতে হবে না, চিংড়ি মাছটা আমি করে নেবো, কেন ওরা ক্লিন করলে সব মাথা ফাথা সব বাদ দিয়ে দেবে, ওই জন্য আমি মাছটা ক্লিন করে নিচ্ছি। আর বাকিগুলো এরা সব কেটে কুটে দিয়েছে। তো এবার মাছ তো আনলাম, বাজার থেকে আনা হয়েছে, ধোয়া মোছা হচ্ছে, এরপর হবে রান্না। তো সবাইকে জানাই গুড মর্নিং, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কি কি রান্না করলাম সেটা আমি তোমাদের পরে দেখাবো দুপুরবেলায়। দেখি এখন তো সবে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, তারপর রান্নাটা কি কি করছি রান্না পরে তোমাদের জানাচ্ছি। টাটা।
দেখো দুপুরে আমি কি কি রান্না করেছি। করেছি সাদা ভাত, যেহেতু আজকে বাজার গেছিলাম, বাজার থেকে তো প্রচুর মাছ নিয়ে এসেছি, বা তাহলে এগুলো করতে হয়েছে, একটু সময় লেগে গেছে। এইমাত্র আমাদের মানে রান্নাবান্না করে মানে রান্নাবান্না করে রেস্ট নেই, রান্নাবান্না করেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। সাদা ভাত করেছি, তার সাথে নিয়েছি তোমার হচ্ছে মাছের ডিমের বড়া ভাজা, যেগুলো আমার মেয়ে ভাজার পরে খানিকটা খেয়ে নিয়েছে, সঙ্গে নিয়েছে মাছ ভাজা, আর করেছি মাছের ডিমের ঝুরি ভাজা। এটা আমি নতুন, মানে এটা আমি ইউটিউবে দেখেছি, দেখে আমার মনে হলো যে যখন যেহেতু মাছের ডিম এনেছি তাহলে একটু ট্রাই করে দেখি, খেতে ভালো হয়েছিল। তো রেসিপি অন্য কোনো দিন বলে দেবো।
এটা হচ্ছে মাছের ডিমের ঝুরি ভাজা করেছি। তার সাথে করেছি তোমার ভেন্ডি, পেঁয়াজ, বেগুন, আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। যেহেতু চিংড়ি মাছ এনেছি, চিংড়ি মাছের তরকারি করেছি। আর কিছু মাছ, মাছের ডিম ভেজে রেখে দিয়েছি, মানে দুজনের জন্য তো ওগুলো প্রচুর, তো যেগুলো ভেজে রেখে দিয়েছি। এটা হচ্ছে ভেন্ডি আলু দিয়ে পেঁয়াজ বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটা করেছি। আর চিংড়ি মাছের একটুখানি মানে টক তরকারি করেছি, যেটাকে মেয়েও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। চিংড়ি মাছের টক তরকারি, এটাও খেতে আমাদের খুব ভালো লাগে, এটাও বানিয়েছি। আর করেছি মাছের ডিমে বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, এটা করেছি। তো এই হলো আজকে আমাদের লাঞ্চ। তো প্রচুর রান্না হয়ে গেছে, মানে প্রচুর মানে প্রচুর প্রচুর হয়ে গেছে অনেক রান্না। যেহেতু বাজার মানে এত মাছ ফাছ নিয়ে এসেছি, রান্না করতে সময় লেগেছে। তো এইগুলো যে দুপুরের আমাদের মেনু। তো তোমাদের কার কী কীরকম রান্না হলো, কী হয়েছে রান্না হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। তো আর আমার রান্নাগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। আর এইটা হচ্ছে চাটনি মেয়েকে দিলাম, আগের দিন করেছিলাম সেই চাটনি একটু রেখেছিলাম, সেইটা দিলাম। সবাই ভালো থেকো, টাটা।